হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে বাজে এখন 9টা, আর মামামকে এখন 9টা মানেই ওর খাওয়ার টাইম। তো সকালবেলাতে ভাত আর ডালটা নামিয়ে ফেলেছি, বাকি রান্নাবান্নাগুলো একদিকে করছি আর একদিকে ঘর গোছাচ্ছি আর একদিকে মামামকে খাওয়াচ্ছি। তো মামামের আজকে ও খাচ্ছে ঘি, ডিম সিদ্ধ ভাত আর একটু উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকে সকালের ওর খাবার। কালকে তো তোমরা অনেকেই জানো যে বর্ধমানে বৃষ্টি হয়েছে। সন্ধ্যের দিকে একটু সারা রাতই একটু বেশ ঠান্ডা ঠান্ডা মতনই ছিল। আজকেও জানি না কি হবে, তো আজকেও আকাশটা রোদ উঠেছে, কিন্তু আকাশে মেঘলা মেঘলা, বেশ ভালো। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো। বেলা বাড়লে রোদ জানি গরম হবে একটু, কিন্তু যেন বৃষ্টি একটু হয় সন্ধ্যের দিকে, তাহলে বেশ আরাম হবে। তো চলো রান্না বান্নাগুলো করে নিই এখন, পরে আবার কথা বলছি। আর মামাম দেখো ওখানে, ও স্টাইল হচ্ছে এইভাবেই টিভি দেখবে, ও বসে শুয়ে দেখবে না, ওইখানে কাত হয়ে হয়ে টিভি দেখতে কি মজা পায় জানি না। যখনই টিভি দেখে ওইরকম ওই কোনাতে। বন্ধুরা আজকে টিফিন হচ্ছে পরোটা আর কালকে লাউয়ের তরকারি ছিল, সেটা গরম করে খাচ্ছি। মা এখান এইটা এই দিক থেকে খাও। তো পরোটা বলতে এটা আমি ইউটিউব দেখে শিখেছি, মাখা আর বেলা ছাড়া। মাখতে বেলতে অনেকটা টাইম চলে যায়, তার জন্য এটা দেখলাম ইউটিউব দেখে। আমি প্রথমে ভাবছিলাম বোধহয় ইয়ে হয়ে যাবে, গোলা রুটির মতো হয়ে যাবে, তারপরে দেখলাম না, পরোটার মতনই হচ্ছে। তবে আর একটু কিছুক্ষণ বেশ রাখলে ভালো হতো। খিদে পেয়ে গেছে এত জোর যে আমি আর বেশিক্ষণ ধরে রাত তর্স হইলো না আর কি, তাড়াতাড়ি করে নিয়ে এলাম। তো চলো আজকের এই টিফিনটা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। কর্ম করে এক গুচ্ছের কাচাকুচি করলাম, করে পুজো টুজো দিয়ে স্নান করে পুজো দিলাম। আর পুজো দেওয়ার সাথে সাথেই তো ছো মেরে মাম্মা প্রসাদ খেয়ে নেয়, আর প্রসাদ খাওয়া হয়ে গেছে। চলো তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। এখন বাজে হচ্ছে 12টা 4, একটু পরে ভাত খাবো। মা কৌটো পড়ে যাবে, যাও বারান্দায় গিয়ে খেলো। এই হচ্ছে হাঁড়িতে ভাত, উচ্ছে ভাজা। এটা মামামের আজকে শিঙি মাছ ভেজে রেখেছি আজকে, কারণ কালকে ঝোল খেয়েছে, ওর ইচ্ছা করবে না হয়তো প্রতিদিন ঝোল খেতে, তাই আজকে ভাজা রেখেছি। ডাল সিদ্ধ করেছি, মাছ ভাজা, আর হচ্ছে মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি। তো পরে খাচ্ছি। আর মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হতে পারে হয়তো বিকালের দিকে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বাজে এখন ঘড়িতে 5:38, আর আমরা এইমাত্র ছাদে এলাম। আর এইদিকে দেখছি মেঘ হচ্ছে, মেঘটা হয়ে হয়ে আসছে। দুপুরে শুতে গিয়ে হঠাৎ একটা খারাপ খবর শুনি। কালকেই পুচুটা, যে খরগোশ আমাদের বাড়ি, তার নাম যে পুচু, সেই পুচুটাকে কালকেই দেখে এলাম। আর আজকে দুপুরবেলা বাপি মা সব ফোন করেছিল যে মারা গেছে। যেই টাইমে ফোন করেছে ওকে তখন ঘুমে সবেমাত্র ঘুমিয়েছে। সেই টাইমে বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে আমি আর যেতে সাহস করিনি। তার মধ্যে অত রোদ, এত খারাপ লাগছে, আর গিয়েও বা কী করবো। খুব কষ্ট পেয়েছে 2 সপ্তাহ ধরে, কষ্ট পাওয়ার পর মারা গেল আজকে। সে যেখানেই থাকুক যেন শান্তিতে থাকুক। প্রায় 10-12 বছর বলছিলাম তোমাদের সাথে, প্রায় 10-12 বছর ছিল। মা বাপি সবাই কাঁদছে। মা তো মাই সবসময় ওকে ভালো করে রাখতো, যত্ন করতো, মায়েরই কষ্ট বেশি হচ্ছে। আমি আর গেলাম না মামামকে নিয়ে, আমি একা থাকলে হয়তো তাড়াতাড়ি চলে যেতাম। তো মামামকে নিয়ে আর আমি যেতে সাহস পেলাম না, কারণ ওই রোদে যদি যেতাম তাহলে শরীর খারাপ করতো, ওই জন্য সেই ভেবে আর গেলাম না। পুচুটাকে ভাগ্য হলো কালকেই গিয়ে আমি দেখে এলাম। ভাবছিলাম যে ও আর বেশি দিন বাঁচবে না, বয়সও হয়েছে, খেতে পারছে না। মা বলল জল খেলো, খেয়ে তারপর কানটা একটু নাড়ালো, নাড়িয়ে তারপর মারা গেল। খুব কাঁদছিল মারা। যাই হোক, এই ছাদে এসেছি, মেঘ হয়েছে, মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে, এবার দেখা যাক। চলো পরে আবার কথা হচ্ছে, মনটা আজকে প্রচণ্ড খারাপ। বাজে এখন 8:25। মামাম ওখানে কালার করছে, আমি ওকে এঁকে দিয়েছি আর ও কালার করছে। আর এদিকে ভাত নিয়ে এসেছি, ওকে খাওয়াবো। চলো মামামকে খাইয়ে নিই, পরে কথা হচ্ছে। সব কাজকর্ম করে এই মাত্র এসে বসলাম। আর দেখ মামাম চুল আঁচড়ে দিচ্ছে, জানি না কালকে টাকলু হয়ে যাবো কিনা। কোন দিক দিয়ে চুল আঁচড়াচ্ছিস? ওপর থেকে নিচে নামা। হ্যাঁ, তো দিনে যা যা রান্না আছে রাতে তাই রান্না হবে। এই দিনে ভুল বললাম, আজকে মাথাটা একদম ঠিক নেই, তো মনটাও ঠিক নেই, ওই জন্য ভুল ভাল বকছি। দিনে যে রান্না বান্না আছে রাতেই খাওয়া হবে, সব গরম করে ঘরে নিয়ে এলাম। আর মামাম দেখ বড় হয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো মনে হচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে ছিল। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।